নেদারল্যান্ডস বেলজিয়াম সীমান্ত পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং জটিল আন্তর্জাতিক সীমান্তটি নেদারল্যান্ডসের বারেল নাসাউ এবং বেলজিয়ামের বার্ল হার্ট নামে দুটি শান্ত ইউরোপীয় শহরকে কেন্দ্র করে গঠিত। মানচিত্রে সরল রেখা হিসেবে চিহ্নিত না হয়ে এই সীমান্তটি বাস্তব ভূখণ্ডের উপর এক বিভ্রান্তিকর জিগস পাজলের মতো বিস্তৃত, যা রাস্তা, বাড়িঘর, এমনকি ব্যক্তিগত বাসস্থানের মধ্য দিয়েও অতিক্রান্ত হয়েছে। এই সীমান্ত শুধু দুটি দেশের মধ্যে একটি গতানুগতিক বিভাজন রেখা নয়, বরং একটি অসাধারণ ভূ রাজনৈতিক দৃশ্যপট, যেখানে সীমান্ত কোনো বাড়িকে খণ্ডিত করেছে, শয়নকক্ষের ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে অথবা ফুটপাতকে দ্বিখণ্ডিত করেছে। বার্লে শহরের আশেপাশে সামান্য হাঁটলেই যে কেউ অসংখ্যবার নেদারল্যান্ডস থেকে বেলজিয়াম এবং বেলজিয়াম থেকে নেদারল্যান্ডসে চলে আসবে। তবে এর সবচেয়ে বিস্ময়কর দিক হলো এখানে কোনো সীমান্ত চৌকি, গেট বা কাঁটাতারের বেড়া নেই। এই অদ্ভুত নকশার উৎস নিহিত রয়েছে শত শত বছর আগের অস্থিতিশীল ইতিহাসে। মধ্যযুগে ব্রাবান্তের ডিউক এবং ব্রেডার প্রভুরা ভূমি নিয়ে ধারাবাহিক লেনদেন করেছিলেন, যার ফলস্বরূপ এই অঞ্চলটি ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যায়। একই বাড়িতে বসবাস করেও বাসিন্দাদের দুই দেশের ভিন্ন ভিন্ন আইনকানুন মেনে চলতে হয়। ট্যাক্স, জমির মালিকানা, দোকান খোলার সময়, মদ বিক্রির সময়, আতশবাজির নিয়মকানুন, এমনকি ডাক পরিষেবাও ভিন্ন ভিন্ন। এমনও ঘটনা ঘটেছে যে একটি বিবাহ সম্পন্ন করার জন্য বর ও কনেকে তাদের ঘরের সেই অংশে দাঁড়াতে হয়েছিল যা নেদারল্যান্ডসের অন্তর্ভুক্ত, কারণ বেলজিয়ামের অংশে দাঁড়িয়ে বিবাহ আইনত সিদ্ধ হতো না। অথচ বিবাহের অভ্যর্থনা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল মাত্র কয়েক মিটার দূরে, সেটা কিন্তু বেলজিয়ামের অংশে। এত সব জটিলতা সত্ত্বেও এই সীমান্ত আজও সচল রয়েছে। স্থানীয় প্রশাসন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আবর্জনা পরিষ্কার, বিদ্যুৎ সরবরাহ এবং জরুরি সেবার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো ভাগ করে নেয়। পর্যটকদের জন্য শহরের প্রবেশপথে একটি আন্তরিক অভ্যর্থনা অপেক্ষা করছে। আপনি যেখানেই থাকুন না কেন, বার্লেতে স্বাগতম।